ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? এবং আমার লাইভটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমার সালামের জবাব আপনারা সবাই দিয়ে যাবেন ইনশাল্লাহ। কিছুদিন থেকে কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে ইউটিউবে আপনাদের মাঝে সময় দিতে পারি না, ভিডিও আপলোড করতেও পারি না। মাঝে মধ্যে এক দুই একটা লোড দিই, এই অবস্থায়। আর দুই দিন থেকে মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, তাই রাত্রেবেলা অমন সময় দেওয়া হচ্ছে না। এখন বিছানায় শুয়ে আছি, শুয়ে শুয়ে লাইভ আসছি। আমি এমন কিছু কথা বলতে চাই না, আপনাদের মাঝে আমি খুব একটা বিনোদন দিতে পারি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় ইউটিউব ভাই বন্ধুরা, আমি গত কিছুদিন থেকে একটু ব্যস্ততার কারণে আপনাদের মাঝে আসতে পারি নাই। হঠাৎ করে আজকে আমি আপনাদের মাঝে লাইভ এসেছি। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? আমার 2-3 দিন থেকে একটু হালকা মাথা ব্যথা, তার জন্য কি ভিডিও আপলোডও করি না, লাইভও আসি নাই। আর পারিবারিকভাবে একটু কাজের চাপে আছি, আপনাদের মাঝে সময় দিতে পারিনি। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনারা সবাই কি ঘুমিয়ে গেছেন নাকি? আপনাদের ভালোবাসায় আজ আমার সাবস্ক্রাইবার হয়েছে 449 জন। তিলে তিলে আপনাদের ভালোবাসায় অগ্রগতি হচ্ছে আমার। আপনারা সবাই যদি আর একটু ভালোবাসা দেন, তাহলে হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার হতে পারে।
আমি কোনো বিনোদনমূলক ব্যক্তিগত কোনো ভিডিও আপলোড দিতে পারি না। ব্যক্তিগত যেগুলো দিই সেগুলো হয়তো সবার মনে জায়গা নিতে পারবে না, কারণ কৃষিকাজের ভিডিওগুলোই বেশি করি আর সেগুলো আর ছাড়া হয় না, আপলোড দেওয়া হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার লাইভটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাত প্রায় 9:30 বেজে গেছে।
শীতের দিন হয়তো আপনারা সবাই ঘুমিয়ে পড়েছেন, আমিও কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে যাব আল্লাহর নামে। আল্লাহ আবার হায়াতে বাঁচিয়ে তুলে সকালে ঘুম ফজরের নামাজ পড়তে হবে। আমাদের তো রাত সময় পার করে ফেলছি এদিকে, আবার ফজরের নামাজের সময় শয়তানে আমাদের লাড়া দেয়, তাই আমরা নামাজ পড়তে উঠি না। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব ফজরের নামাজ পড়ার জন্য। আগামী আবার কয়েকদিনের ভিতরে আপনাদের মাঝে আবার লাইভ আসতে পারি। আমি এরকম কোথাও বক্তব্য দেই নাই, তাই আমার কথাগুলো হয়তো এলোমেলো হচ্ছে। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।